আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আর আমি সবসময় আপনাদের সুস্থতা কামনা করি। আলহামদুলিল্লাহ আপনারা সবসময় ভালোই থাকবেন, এই চেষ্টা করবেন না। তো যাই হোক, আজকে এক একটা ভিডিও করব। আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন, আর আমি বেশিরভাগ ভিডিও কিন্তু এখন কমেন্ট রিলেটেড করছি, কারণ এখন থেকে আমি একটা জিনিস দেখছি যে আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন, আপনি যদি সেই ভিডিওগুলো না করেন তাহলে তো আপনারা মূল যে ঘটনা, মূল যে সিস্টেম, সেটা তো বুঝতে পারবেন না। আর আমি যেহেতু এদেশে থাকি, যতটুকু সম্ভব আমি আপনার ট্রাস্ট মানে বিশ্বাসযোগ্য যেটা, আমি সেটা আপনাকে বোঝানোর চেষ্টা করবো এবং এই রিলেটেড ভিডিও করবো। আমি কিন্তু আপনি পারলে পারতাম যে আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিতে, কিন্তু এই রিলেটেড আপনার অনেকের অনেক সমস্যাও থাকতে পারে, এই জন্যই ভিডিওটি করছি। ভিডিওটা আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আজকে বলবো হলো, যারা মেকানিক্স পদে বাংলাদেশ থেকে আসবেন, অর্থাৎ ট্রেনিং সেন্টারে কাম শিখে যদি জর্ডানে আসেন তাহলে কেমন হতে পারে, এই ভিডিওটি রিলেটেড হবে, আপনারা দেখবেন। ভাই এক কথায় কখনোই এই ভুল করবেন না। অন্য অন্য সেক্টরে আপনি ট্রেনিং সেন্টারে কাজ শিখে জর্ডানে হয়তো টিকতে পারবেন, কিন্তু মেকানিক্স পদে কখনোই টিকতে পারবেন না। আমি আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এটা আমি বাস্তব কথা বলছি, বাংলাদেশের থেকেও জর্ডানে কাজের প্রেশার অনেক অনেক গুণ বেশি। এখানকার প্রতিটি সময় প্রতিটি ঘন্টার অনেক দাম আছে। এখানে যারা কাজ করে প্রত্যেকজনই অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে কাজ করে। তো আপনারা যদি কাম না জেনে এই মেকানিক্স পদে ইন্টারভিউ দেন, তাহলে কিন্তু পিএম এর বাংলাদেশের পিএম এর যে প্রেশার থাকে, যে আপনারা জানেন যে পিএম কিন্তু অনেক গালাগালিজ করে, সেই প্রেশারে ভাই আপনি নিশ্চিত কোম্পানি থেকে আপনি অবৈধ হওয়ার সম্ভাবনা বেশি। আর যেহেতু আপনি যদি ট্রেনিং সেন্টারতে কাম শিখে আসেন, তাহলে তো আপনি ধরেন যে ই আপনার আমার মতো তো অপারেটর কাজও পারবেন না, পারবেন তো? আমি মেকানিক্স, সুপারভাইজার, লাইন চিফ এবং টেকনিশিয়ান এগুলো পুরা হান্ড্রেড পার্সেন্ট স্কিল নিয়ে জর্ডানে আসবেন, তাহলে আপনাদের জন্য অনেক আদর্শ হবে। আপনি যদি ট্রেনিং সেন্টারতে কাম শিখে আসেন ভাই, তাহলে ভাই এই দেশে যে অনেক প্রেশার, অনেক প্রেশার, অনেক প্রেশার, কাজে ব্যাপক প্রেশার। আর আপনি যদি কাম টাম ঠিকঠাক না করতে পারেন, আপনার হয়তো ফেরত দিতে ফেরত দেবে। আপনি ওরা ভাবছেন যে আমাকে রিটার্ন করবে কিনা, রিটার্ন তো করবে করবে, এবং এর পরবর্তীতে আমাদের বাংলাদেশে কেউ যদি একটা ভালো লোক আসে তারা নিয়ে আসতে চায় না। এমনিও বর্তমানে জর্ডানে বাংলাদেশ থেকে কোনো টেকনিশিয়ান লোক বেশি একটা নেয় না, আপনার ইন্ডিয়া থেকে বেশি নেয়। তারপরেও আপনারা বড় বড় সেক্টরে, আমি চাই যে আমাদের দেশের এই প্রবাসী সেক্টর মানে জর্ডানে যে বড় বড় সেক্টরে তারা আমাদের উপর লেভেলে যেগুলো থাকে তারা যেন আসে। এই জন্যই আপনারা যদি ভালো মতো কাম টাম শেখেন তাহলে পরে দেখা যাচ্ছে আপনাদের আরও অনেকে আসবে। যদি নর্মাল কাম পারেন, এরপর থেকে কিন্তু এমনি বাঙালির প্রতি, এমনি বাঙালি ছেলেদের প্রতি কেন জানি জর্ডানের কোনো গার্মেন্টসের ইন্টারেস্ট নেই। আপনারা হয়তো ভাবেন যে জর্ডানে গার্মেন্টসে ছেলে নেই, ব্যাপক ছেলে আছে ব্যাপক, কিন্তু বাঙালি নেই। আপনার বাঙালি যেগুলো দু একটা আসে সব আকাবে আসে, অন্য কোনো জায়গায় এত ছেলে আসেই না। আপনার আকাবার থেকে আসে, এদেশে আসে, আপনার বিভিন্ন দেশে আপনার কাগজপাতি করে বিভিন্ন জায়গায় থাকে। তো আপনি যদি এই ইন্টারভিউ আপনার টেকনিশিয়ান যাই কিছু হোক, আপনার ট্রেনিং সেন্টার থেকে শিখে আসেন, তাহলে আপনার জন্য অনেক অনেক কষ্ট অপেক্ষা করছে। আর আমি চাই না যে আপনারা ট্রেনিং সেন্টার থেকে কাম শিখে আসেন এসব বড় বড় সেক্টরে। এখানে হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার নিয়ে আপনি অভিজ্ঞতা নিয়ে আসেন, কারণ এখানে প্রত্যেকটি লাইনের জন্য প্রত্যেকটি মেকানিক্স কোনো লাইনে কোনো সাপোর্ট আপনাকে হয়তো একদিন দুদিন তিন দিন দেবে। আর মেকানিক্সের কাজ কিন্তু হুট করে আমি যে এই প্রসেসটা দেখা দিলাম, পরবর্তীতে আর এই প্রসেস এইটা হলো এই এই এভাবে করো তা তো না। আপনার হ্যাকটা মেশিন হ্যাক সমস্যা, একবার হ্যাক সমস্যা, আপনি পাগল হয়ে যাবেন। আর এদিকে লাইনের টার্গেট, আপনার পিএম এর শোধন সব কিছু আপনার একবারে প্রেশারে একবারে মনে করেন আপনি নেস্টিক করে ফেলবে। তো যাই হোক, ভিডিওটি রিলেটেড হলো, আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমি আবারও বলি, কখনোই কোনো ট্রেনিং দিয়ে আমার মনে হয় কি যে এখানে আসা ঠিক হবে না। আপনি প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা নিয়ে এদেশে আসেন, তাহলে আপনাদের জন্য অনেক বেটার হবে এবং অনেক সম্মান, কাজ, অর্থ সবই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন। আসসালামু।